কয়েকদিন হয়েছে প্রচণ্ড গরম পড়ছে, গরম পড়লেও কিন্তু হচ্ছে রান্না বান্না কিন্তু থেমে নেই, গরমের মধ্যে কিন্তু রান্না করতে হবে। এই তো রান্না বান্না করে বক্সে ভরে নিয়ে বের হয়ে গেলাম। আমার একটা বোন খুবই অসুস্থ, হসপিটালে ভর্তি আছে। আর প্রতিদিন আমি এভাবে খাবার নিয়ে যাই, মানে দুপুরে রাতের খাবারটা আমি একবারই রান্না করে নিয়ে যাই। ছেলেকে নিয়ে বের হয়ে পড়লাম। বাসা থেকে বের হয়ে রিক্সা নিয়ে নিলাম, কারণ যেহেতু বাইরে প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ, রোদের মধ্যে তো এমনিতে বেশি গরম লাগে। আর যেহেতু হসপিটালে আসছে, তাহলে যেহেতু মানে খাবারটা একটু তাড়াতাড়ি নিয়ে যেতে হবে, এর জন্য রান্নাটা তাড়াতাড়ি করে ফেলতেছি। আমি পাশে একটু চিংড়ি মাছ ভুনা করতেছি, পাশে হচ্ছে কাঁকরোল ভাজি করতেছি। কাঁকরোল ভাজিটা আমার খুবই পছন্দের, আবার আয়াত খুব পছন্দ করে, একটু ওই জন্য বেশি করে করতেছি। একটু হসপিটালে নিয়ে যাবো আর একটু বাসায় রাখবো। আর সাথে একটু ডিম ভুনা করবো, কারণ যেহেতু আমি দুপুরে খাবার রাতের খাবার একবারে নিয়ে যাই, কারণ বারবার নিয়ে যাওয়াটা একটু মানে প্রবলেম হয়ে যাবে, একটু দূরে তো। তাই হচ্ছে যে দুপুরে খাবার রাতের খাবার একবারেই আমি রান্না করে নিয়ে একবার বের হয়ে যাই। তো কাঁকরোলটা ভাজি করে নিতেছি, আর ডিম সিদ্ধ করে নিচ্ছি, আর এই পাশে একটু মাছ ভুনা করে নিতেছি, রুই মাছ ভুনা করতেছি। মানে সবই অল্প পরিমাণে করতেছি, মানে যতটুকু নিব ঠিক সেই পরিমাণে। আর আমি আর আয়াত দুপুরে খাবো এই পরিমাণ করতেছি। রান্না করতে করতে প্রচণ্ড গরম লাগতেছিল, তাই একটু বারান্দায় এসে দাঁড়াইছি। মানে আজকে গাছে মানে প্রত্যেকটা গাছে মানে ফুল ফুটছে, গাছগুলা মানে এতটাই মানে সকালবেলা পানি দিছে তো মানে খুবই সতেজ হয়ে আছে। আর প্রত্যেকটা গাছে ফুল ফুটছে, খুব ভালো লাগতেছিল দেখতে। আর আমার মানে দুই একটা গাছ যাই আছে ফুল ফুটে আমার কাছে খুবই ভালো লাগে। আমি মাঝে মাঝে কিন্তু যাই, ভিডিও করি, দেখি ভালো লাগে। তো রান্না বান্না হচ্ছে প্রায় শেষের দিকে, এখন এগুলাকে একটু বক্সে উঠাই নিব। ভাতটাও আগে রান্না করে ফেলছি। আর আমার বোনটা আসলে আমাদেরকে অনেক ভালোবাসে, আর আপা অসুস্থ, আমরা কি আর বসে থাকতে পারি? ছোটবেলা থেকেই হচ্ছে ওনার কাছে বড় হয়েছি, উনি আদর করে বড় করছে। মানে আম্মা তো চাকরি করতো, আপাই আমাদের সবসময় দেখাশোনা করতো। আর সে অসুস্থ, আমি কীভাবে না যেয়ে থাকবো বলেন? এই তো দুটো ডিম সিদ্ধ করে নিচ্ছি, এগুলো একটু ভুনা করে নেবো। এগুলো ভুনা করলে আমার রান্না প্রায় শেষ। আসলে মানুষের শরীর হচ্ছে যে কখন মানে অসুস্থ থাকে কখন অসুস্থ হয়ে পড়ে বলা যায় না। আপা যখন সুস্থ থাকতো মানে আমাদের বাড়ির সমস্ত কাজ সে নিজে একাই করতো, আমাদের কোনো কাজ করতে দিত না। রান্না বান্নাটা শুধু আমরা নিজেরা করতাম। এছাড়া হচ্ছে যত ঝাড় মানে বাড়িঘর ঝাড়ু দেওয়া, গোছানো, তারপরে হাঁড়ি পাতিল ধোয়া, যত কাজ আছে সব কাজ আপা নিজে হাতে একাই করতো। আর হঠাৎ করে দেখেন আপাটা একদমই অসুস্থ হয়ে পড়ছে। আপাটা মূলত হচ্ছে যে আমার বোনের বাসায় আসছিল, শাহান আপু বাসায় আসছিল আমার ছোটো বোনকে বিদায় দেওয়ার জন্য। আসার পর থেকে আপার একটু জ্বর ছিল, জ্বর থেকে একটু অসুস্থ হয়ে পড়ে। তারপরে আবার হসপিটালে ভর্তি হওয়ার পরে কিডনি প্রবলেমটা ধরা পড়ে। মানে সব মিলিয়ে একটু মানে সবারই মনটা খারাপ। এই তো খাবার টাবার সব কিছু বক্সে উঠাই নিলাম। এখন হচ্ছে যে আয়াতকে রেডি করে নিয়ে বের হয়ে যাব। বাইরে কিন্তু প্রচণ্ড গরম, এই জন্য মানে একটু হালকা পাতলা ড্রেস পরে নিব। এই তো গল্প করতে করতে আমরা হসপিটালেও চলে আসছি। এখন হচ্ছে যেহেতু আয়াত সবার সাথে একটু গল্প করতেছে, আর আমাদের বেডটা ছিল হচ্ছে ওয়ার্ডে, তো একটু সাইডে। সবাই আমার আপার জন্য দোয়া করবেন, আপা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবাইকে আল্লাহ হাফেজ।